আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে অনেক আপুরাই রিকোয়েস্ট করতেছিল যে এই মাশরুমের যে সেলাইটা আছে এটাকে একটু দেখানোর জন্য। তো যদিও বা আমি এটার ভিডিও এর আগেও করেছিলাম, তারপরও আপুদের রিকোয়েস্টে আরেকবার ভিডিওটা করে ফেললাম। আমার কাছে আসলে সব কাজের চাইতে এই কাজটাকে সবচেয়ে বেশি ইজি আর সুন্দর মনে হয়, আর কাজটা করতেও খুব বেশি একটা কষ্ট নাই। আর আসলে আমার কাছে ভরাট সেলাইটা সবসময় সহজ মনে হয়। আমার মতো কাদের এরকম ভরাট সেলাইটাকে সহজ মনে হয় কমেন্টে জানাবেন, দেখি আমার সাথে কয়জন সহমত হয়। আর এই সম্পূর্ণ কাজটাকে আমি চারটা কালার কম্বিনেশনে করেছি। যে এখানে যে ডাটের যে অংশটা এটাকে আমি বিস্কিট কালারের যেই লাচ্ছি সুতা থাকে সেটা দিয়ে করেছি। এরপর মিষ্টি কালার আর মেরুন কালার কম্বিনেশনে মাশরুমের যে উপরের অংশটা হবে সেটাকে করেছি। আর মাশরুমের উপরে কিছু সাদা সাদা ছোট ফ্রেঞ্চ not দিয়ে একটু ডট ডট করে দিয়েছি, যাতে একটু রিয়েলিস্টিক মনে হয়। আসলে আসলে বাচ্চাদের ড্রেসগুলোতে এই ধরনের কাজগুলো আসলে অনেক বেশি সুন্দর লাগে। আর এই কাজটা একদম সিম্পল বাট এত সুন্দর হয় দেখতে, আসলে খুবই সুন্দর লাগে। এই জন্য এই কাজটা আমার বরাবরই অনেক পছন্দের একটা কাজ। তো যারা এই কাজটা করতে চান তারা আসলে চাইলে এরকম যে ইজিলি ইজি ওয়েতে করে ফেলতে পারেন ভরাট করে।